আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরেকটু ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে সুস্বাদু মুরগির মাংস। প্রথমে একটি কড়াইতে আমি তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দেব আদা রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। লবণটা আমি এই স্টেজে এই কারণেই দিলাম যাতে পেঁয়াজটা অনেক ভালোভাবে গলে যায়। তারপর দিয়ে দেব হলুদ, মরিচ। তারপরে সবগুলো মশলাকে আমি একসাথে মিশিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হলে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দেব দুটো তেজপাতা, এলাচ আর হচ্ছে দারুচিনি। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এরপর দিয়ে দেব মুরগির মাংসগুলো। তারপর এই মুরগির মাংসের সাথে এই মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ইউজ করিনি। দেখতেই পাচ্ছেন আপনারা মাংস থেকে ঠিক কতটা পানি ছেড়েছে। এই ঝোলের মধ্যেই আমি কিছুক্ষণ মাংসটাকে সিদ্ধ হতে দেব। সাথে দিয়ে দিলাম আলু। তারপরে আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করতে দেব বেশ কিছুক্ষণ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চলে এসেছি বেশ কিছুক্ষণ পর। আবারও নেড়ে চেড়ে নেব আমি, যাতে মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢোকে এবং দেখতে হবে যাতে সমস্ত দিকে মশলা সমানভাবে লাগে। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে রান্না হতে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। ফিরে এসেছি 20 থেকে 25 মিনিট পর। এরপর আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়ে নিব। আমাদের মাংস রান্না কিন্তু প্রায় একদম রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাংসটা হয়ে গিয়েছে।
আমাদের মাংস রান্না একদম শেষ। আপনাদের কাছে যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলোকে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে কি কি রেসিপি দেখতে চান সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।